সুন্দর জায়গা খুব কমই আছে যেখানে মানুষ এবং পশুরা একসাথে মিলেমিশে বাস করে। আফ্রিকার মধ্যবর্তী এক অঞ্চলে কেনিয়াতে বসবাস করে মাসাই মারা উপজাতি। আমি এখানে এক বছর আগে এসেছিলাম, যখন গোটা আফ্রিকা জুড়ে 100টা কূপ খনন করা হচ্ছিল, যখন আমার সাথে দেখা হয়েছিল মাসাই উপজাতির, একটি প্রাচীন যাযাবর গোষ্ঠী যারা বহু বছর ধরে তাদের সংস্কৃতি এবং জীবনযাপনের পদ্ধতিকে ধরে রেখেছে। কিন্তু আমরা সারা বিশ্বের অন্যান্য জায়গায় যেমনটা দেখি, লোভ এবং মানুষের অজ্ঞতা প্রাকৃতিক পরিবেশের জন্য সব থেকে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে।
প্রাণীরা তাদের নিজের জায়গা খুঁজে নেয় মানুষের থেকে বাঁচার জন্য।
পৃথিবীর প্রতিটা প্রান্তে প্লাস্টিক ছড়িয়ে গেছে। এটা সকলের জন্য একটা হুমকি। বিশ্বজুড়ে প্রায় এখন 1 মিলিয়ন প্রাণী বিলুপ্তির পথে।
কিন্তু আশার আলো এখনো আছে। এটা মাসাই মারা ওয়াইল্ড লাইফ কনজারভেন্সি অ্যাসোসিয়েশন, স্থানীয় মাসাই লোকদের একটা দল যারা সংমিশ্রণ করার চেষ্টা করছে এবং আধুনিক প্রযুক্তি যেমন ডেটা সায়েন্স এবং অ্যানালাইসিস। চোরা শিকার মুক্ত করা এবং অবশিষ্ট প্রাকৃতিক সম্পদ রক্ষা করাই এর লক্ষ্য। কিন্তু এখনো এমন অনেক বাধা আছে যেগুলো নিয়ে কেউ কোনো কথা বলে না। তাই ড্যান এবং ড্যারেন মাসাই মারাতে ফিরে গেল এই সম্প্রদায়কে কিভাবে সাহায্য করা যায় সেটা দেখতে, এবং তাদের ক্যাম্প থেকে কিছুটা দূরে ড্যান এবং ড্যারেন অসাধারণ কিছু একটা দেখতে পেল।
ও ওয়াও,
ও অসাধারণ,
এ হলো এলিজাবেথ, অন্যতম বিপন্ন সাদা গন্ডার যাদের রেঞ্জাররা রক্ষা করছে।
কি দারুণ একটা দৃশ্য!
এটা সত্যি অবিশ্বাস্য। যেমন
এটাকে তুমি পুরো অনুভব করতে পারবে।
27 বছর ধরে তুমি এদের সঙ্গে আছো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এরা নিশ্চয়ই তোমার কাছে ছেলের মতো।
হ্যাঁ।
এই রেঞ্জার্সরা সারা দিন রাত কাজ করে শুধুমাত্র এই পশুদেরকে সুরক্ষিত রাখার জন্যে, কারণ এরা সবাই হচ্ছে লোকাল মাসাই পিপল এবং এরা খুব ভালো করে জানে যে এরাই হচ্ছে এই পশুপালকদের রক্ষাকর্তা।
যখন আমি ও ড্যানিয়েলের সাথে দেখা করেছিলাম এক্ষেত্রে কি কি বাধা আছে সেটা জানতে।
গত 40 বছরের দিকে তাকান, বৈজ্ঞানিক তথ্য দেখায় যে বন্যপ্রাণীর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে এবং এর মধ্যে 40% বন্যপ্রাণী প্রায় লুপ্ত হয়ে গেছে। এবং এটার প্রধান কারণ হচ্ছে যে যেভাবে আমরা গাছ কাটছি সেটার ফলস্বরূপ এটা।
মাসাই মারার পতন শুরু হয়েছিল আজ থেকে 60 বছর আগে, যখন জমিগুলোকে ভাগ করা হয়েছিল এবং ব্যক্তিগত মালিকানার জমি মাসাই উপজাতিকে দেওয়া হয়েছিল। এর ফলে বিনিয়োগকারীরা উন্নয়ন এবং প্রাকৃতিক সম্পদের শোষণের জন্য জমি ক্রয় করে। অনেক মাসাইয়ের কাছে ওই টাকা নেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না, তাই তাদেরকে পৈতৃক বাসস্থান পরিত্যাগ করতে হয়েছিল এবং অসংখ্য মাসাই ও বন্য প্রাণীদের বাসস্থানকে বিপদের মুখে ছেড়ে আসতে হয়েছিল। এই সমস্যা মোকাবিলা করতে সংরক্ষণকারীরা জমির মালিকদের তাদের জমি মাসাই কনজারভেন্সির কাছে বন্ধক রাখার পরিকল্পনা নিয়ে এসেছিল, একটা মাসিক অর্থের বিনিময়ে, যাতে তারা তাদের অঞ্চল এবং ঐতিহ্যকে সংরক্ষণ করতে পারে।
সংরক্ষণের এই ধারণাটিকে কেবলমাত্র এই বন্যপ্রাণী এবং সমগ্র প্রকৃতির সাথে আমাদের এই সম্পর্ককে আরো শক্তিশালী করে তুলছে। প্রাণী হিসেবে বিবেচনা করা হয়, তারা এখন উপকৃত হচ্ছে।
গত 18 বছরে মাসাই মারাতে 24টারও বেশি কনজারভেন্সি তৈরি করা হয়েছে, যা মাসাই উপজাতি এবং সেখানকার বন্য পরিবেশকে একসাথে উন্নত করবার সুযোগ করে দিয়েছে। কিন্তু কনজারভেন্সির লিড প্রজেক্ট ম্যানেজার টার্ন আমাদেরকে বলেছিল যে এখন প্রাকৃতিক দুর্যোগ এবং জলবায়ু পরিবর্তনের ঘটনা মাসাই উপজাতির কাছে সব থেকে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
সত্যি কথা বলতে আমাদের এখানে কিছু আনএক্সপেক্টেড ওয়েদার ইভেন্টস রয়েছে। আমাদের এই জায়গাটা খুব বন্যাপ্রবণ, ট্যুরিজম ক্যাম্পের জন্য জঙ্গলের ভেতরে প্রচুর জায়গা নষ্ট হচ্ছে। আর বিগত কয়েক বছরে আমরা অনেকগুলো রেঞ্জারকে হারিয়েছি যারা এই পুরো ইকোসিস্টেমটাকে প্রোটেক্ট করে রাখতো।
আমরা বেশ কয়েকবার বিধ্বংসী বন্যা দেখেছি এবং এখন তারা আবার নিজেদের জীবনে ফিরে আসার চেষ্টা করছে। তারা দেখতে পেল যে নদীতে জলের স্তর অনেকটা বেড়ে গেছে এবং তারা ওটাকে পার করার চেষ্টা করে এবং তখনই তাদের গাড়িটা উল্টে যায়। জলের স্রোতটা তখন এতটাই ছিল, ওরা জানতো না সেটা। আর ওই গাড়ি উল্টে যাওয়ার জন্য 7 জন রেঞ্জারের মধ্যে দুজন মূল্যবান প্রাকৃতিক সম্পদ রক্ষার দায়িত্ব পালনে প্রাণ হারিয়েছিলেন। আমরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সাহায্য করার উপায় খুঁজে বের করার চেষ্টা করে চলেছি।
দুই রেঞ্জারই তাদের বড় পরিবারের কাছে আয়ের একমাত্র উৎস ছিল, তাই তাদের মর্মান্তিক মৃত্যু পরিবার দুটির আয়ের উৎস শেষ করে দিয়েছে।
আশা করছি ভবিষ্যতে আমরা এগুলোর ব্যাপারে আরো অনেক সতর্ক থাকতে পারবো যাতে এই ধরনের ট্র্যাজেডি না ঘটে।
কনজারভেন্সিরা এই সমস্যার একটা সমাধান খুঁজে বার করেছে, যেটা হলো ওয়েদার স্টেশনের ইনস্টলেশন।
ওয়েদার স্টেশন সেখানে খুবই প্রয়োজন ইকোসিস্টেমটাকে মনিটরিং করার জন্য, আর সবচেয়ে বড় কথা আগত বিপদ সম্পর্কে আগাম জেনে নিয়ে সেই মতো নতুন সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং বন্যপ্রাণ সংরক্ষণের জন্য।
রেঞ্জার বেস ক্যাম্পের সব থেকে বড় অসুবিধা হলো ইলেকট্রিসিটির অভাব। এর ফলে যেটা সব থেকে অসুবিধার হয়ে পড়ে সেটা হচ্ছে ফ্ল্যাশ লাইটকে পাওয়ার দেওয়া বা কারেন্ট ওয়েদার স্টেশনকে পাওয়ার দেওয়া।
ইকোসিস্টেম মনিটরিং আর ইকোসিস্টেম ম্যানেজমেন্টের জন্য এই ধরনের প্রযুক্তিগুলো আমাদের মধ্যে থাকা খুব দরকার, যাতে রেঞ্জাররা তাদের প্রয়োজন মতো কাজ করতে পারে এবং এই বন্য ভালো উন্নত পদক্ষেপ আমরা নিতে পারি যাতে এখানকার প্রাণীগুলো সুরক্ষিত থাকে।
আমাদের মনে হচ্ছে যে আমরা এই পরিস্থিতির একেবারে শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে কিছু করা না গেলে সবকিছু একেবারে শেষ হয়ে যাবে।
তাই আমরা আমাদের সবটুকু চেষ্টা করতে চাই যাতে মাসাই মারার সংরক্ষণে একটা দীর্ঘস্থায়ী প্রভাব পড়ে। তাই ড্যারেন মিশেলের সাথে দেখা করলো, আমাদের লং টার্ম পার্টনার গিভ পাওয়ারের প্রেসিডেন্ট। তারা কনজারভেন্সির সাথে রেঞ্জারদের জন্য ক্লিন এনার্জি তৈরি করার চেষ্টা করছে, যাতে গিভ পাওয়ার গোটা রেঞ্জার স্টেশনকে ক্লিন এনার্জির সাথে রাতের বেলা আলো দিতে পারে। এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো ওয়েদার স্টেশন এবং সেন্সরকে পাওয়ার সাপ্লাই করা, যাতে আবহাওয়ার পরিবর্তন বুঝতে এবং মাসাই উপজাতিকে সুরক্ষিত রাখতে সুবিধা হয়।
আসলে আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমাকে সুযোগ করে দেওয়া হয়েছিল এই রেঞ্জার স্টেশনগুলিতে পাওয়ার এনে দেওয়ার জন্য। আমরা এখানে একটা ডিজিটাল কানেকশন তৈরি করে দেওয়ারও সুযোগ পেয়েছি, সেই ইনফরমেশনগুলোকে জড়ো করে দেওয়ার জন্য যেগুলো তারা ফিল্ড থেকে পায়।
এবং যাতে আমরা সবাই মিলে এই কার্বন ক্রেডিটস শুরু করতে পারি।
কোম্পানিগুলো কার্বন ক্রেডিট কিনেছে এবং সেগুলোকে কাজে লাগাচ্ছে গ্রিন হাউস গ্যাসকে কন্ট্রোল করতে। যদি কনজারভেন্সিগুলোর কাছে আরো ওয়েদার স্টেশন থাকে, তাহলে কোম্পানিগুলোকে তারা কার্বন ক্রেডিট বিক্রি করতে পারবে, যাতে মাসাই মারার বিস্তার এবং সুরক্ষা আরো নিশ্চিত হয়। আমরা যে 7টা ওয়েদার স্টেশন এবং সোলার গ্রিড ইনস্টল করেছি, সেটা ড্যারেনের সাথে ড্যানিয়েলকেও অনেকটাই অবাক করে দিয়েছিল।
ড্যানিয়েল, আমরা আরো নতুন 5টা ওয়েদার স্টেশনের পেছনে ইনভেস্ট করতে যাচ্ছি।
আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো শব্দ নেই। আমি মাসাই সম্প্রদায়ের হয়ে এই কথাটা সবাইকে বলতে চাই। এখানের হাজার হাজার জমির মালিক যারা এখানে নেই, তারা খুব খুব খুশি হবে।
এই প্রকল্পে হওয়া সমস্ত কাজকে ধন্যবাদ জানাই, যাতে বন্য পরিবেশ রক্ষার লড়াইয়ে রেঞ্জার্সদের আরো অনেকটা সুবিধা হয়। কনজারভেন্সিগুলো কার্বন প্রজেক্ট থেকে তারা আরো বেশি জমি লিজ নিতে পারে, যাতে বন্য পরিবেশের উন্নতির জন্য অনেক বড় মুক্তাঞ্চল পাওয়া যায় এবং বহু শতাব্দী ধরে বসবাসকারী মাসাই উপজাতির জীবন সুরক্ষিত করা যায়।
আমরা এটাও নিশ্চিত করছি যে নতুন প্রজন্মের জন্য আমরা যেটা শুরু করছি সেটা যেন চালিয়ে যেতে পারি, কারণ এটা আসলে তাদের জীবন জীবিকার পরিবর্তনও ঘটাচ্ছে। এটি আসলে হাজার হাজার পরিবারের মুখে হাসি ফোটাচ্ছে। এটা আমাদের কাছে আশীর্বাদের মতন।
মাসাই উপজাতির জন্য আমাদের ডোনেশন এবং ড্যানিয়েলের আন্তরিক চেষ্টা বাস্তবায়িত 5টা ওয়েদার এবং পাওয়ার স্টেশন প্রয়োজন, যার জন্য দরকার প্রায় $1,00,000। সেই জন্যই আপনাদের সাহায্যের প্রয়োজন। তাই প্লিজ নিচের ডোনেট বাটনে ক্লিক করুন। আপনার প্রতিটা ডলার এখানে মূল্যবান। ড্যান এবং ড্যারেন চলে যাবার আগে তারা সেই পরিবারগুলোর সাথে দেখা করতে গিয়েছিল যারা বন্যায় স্বামী এবং বাবাকে হারিয়েছিল। ড্যানিয়েল তাদেরকে বুঝিয়েছিল যে বিস্ট ফিলান্থ্রপি তাদের বিশাল আর্থিক বোঝা কমাতে পুরো এক বছরের জন্য তাদের গোটা পরিবারের জীবনযাত্রার খরচ ডোনেট করছে। জমিকে রক্ষা এবং সংরক্ষণ করতে অনেক ত্যাগ স্বীকার করেছে। তাই আমাদের এই সাহায্য করার চেষ্টা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যাতে অর্গানাইজেশনগুলোকে সাপোর্ট করা যায় মাসাই মারার জীবনযাত্রায় পরিবর্তন আনতে।
আমাদের হাতে খুব সামান্য সুযোগ আছে কাজ করার, আর অনেক দেরি হওয়ার আগে এটাই বোধহয় আমাদের শেষ সুযোগ।
আমাদের ভিডিও দেখা এবং ডোনেট করবার জন্য অসংখ্য ধন্যবাদ, যাতে আমরা এই ধরনের প্রজেক্ট অর্গানাইজেশনগুলোর সাথে আরো করতে পারি যারা আমাদের পরিবেশকে রক্ষার চেষ্টা করে যাচ্ছে। তাই আমাদের ডোনেশন বাটনে ক্লিক করুন, যাতে আমরা এই প্রজেক্টটা সম্পূর্ণ করতে $1,00,000 লক্ষ্যে পৌঁছতে পারি। Thank you so much for watching.
Hey guys, আপনারা যারা যারা আপনাদের পেজ কিংবা আপনাদের পেজের প্রোডাক্ট, বিভিন্ন গ্যাজেট আইটেম বা বিভিন্ন গিফট বক্সেস আমার দ্বারা রিভিউ করাতে চান, ভিডিওতে দেওয়া মেইলের সাথে যোগাযোগ করুন।